Nabila Queen. Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my Facebook page and YouTube channel. So আজকে হচ্ছে তোমাদের সাথে আমি কিছু শেয়ার করতে আসছি। সো অনেক আপুরা বলছিল যে আমি হচ্ছে আমার এত মানে এত লম্বা চুল আমি কেন কেটে ফেলছিলাম বা কেন কাটছি, আমি নাকি স্টাইল করার জন্য কাটছি, এটা করার জন্য কাটছি, সেটা করার জন্য কাটছি, এরকম কথা আমাকে অনেকেই বলছে। কিন্তু না আপুরা, আমি হচ্ছে কোন মানে আপুরাও আর ভাইয়ারাও তোমাদের দুজনকেই বলছি, সবাই আমাকে কমেন্ট করে। সো আমি চুল নাকি ঢং করার জন্য কাটছি, এটা করার জন্য সেটা করার জন্য কাটছি। আসলে না, আমি হচ্ছে চুল কাটছি হচ্ছে সৌদি আরবে আসার পর, মানে এক এক জায়গার আবহাওয়া এক এক রকম। সো বাংলাদেশের আবহাওয়া এক এক রকম আর সৌদি আরবের আবহাওয়া এক এক রকম। সো যাই হোক, সৌদি আরবে আসার পর আমার যেই পরিমাণ চুল যাইতো, কি বলবো, আমার যেই পরিমাণ চুল যাইতো, সো তার জন্য হচ্ছে আমি চুলগুলো কেটে দেখো কি ছোট করছি। গাইস বিশ্বাস করবা কি না জানি না। সো আমি তোমাদের একটা জিনিস দেখাই, মানে সৌদি আরবে আসার পর আমার কি পরিমাণ চুল গেছে তোমাদের দেখাই। তারপর আমি জাস্ট একটা জিনিস <laughs> মানে একটা জিনিস আর কিছু উপকরণ ব্যবহার করছি। সো তারপর এখন আমার চুল গাইস তোমরা শুধু ভাবে হচ্ছে বেবি বেবি হেয়ার বাইর হইতেছে, মানে ছোট ছোট চুল বের হইতেছে। আমি জাস্ট তোমাদের কিছু বলবো না, জাস্ট দেখো, দেখছো আমি কিন্তু এই চুল পড়ার জন্য হচ্ছে আমি কিন্তু এই চুল পড়ার জন্য হচ্ছে মানে আমার চুলগুলো সবগুলো হচ্ছে আমি কেটে ফেলে দিছিলাম। সো এখন হচ্ছে আমি তোমাদের দেখাই যে আমার কি পরিমাণ চুল গেছে সৌদি আরব আসার পর, আমি তোমাদের দেখাই। আর জাস্ট তোমাদের আমি হচ্ছে একটা জিনিস দেখাবো, এই জিনিসটা করতে বলবো এক সপ্তাহ, এক সপ্তাহ বা তোমাদের যদি এক সপ্তাহ না যায় তাহলে আর কিছুদিন ব্যবহার করবা, তারপর হচ্ছে তোমরা সবাই দেখবা। আমি হচ্ছে একটা জিনিস করছি আর হচ্ছে কিছু হচ্ছে কিছু উপকরণ, ঘরোয়া উপকরণ আর কি দিছি চুলে। সো ঘরোয়া উপকরণ যেটা, ওইটা হচ্ছে তোমাদের সাথে আমি শেয়ার করব। ফার্স্টে হচ্ছে আমি শেয়ার করতেছি যে আমি মানে সবসময় যে মানে তেলটা দেই সেটা হচ্ছে তোমাদের সাথে শেয়ার করবো, আর কি পরিমাণ চুল গেছে ওইটা হচ্ছে তোমাদের সাথে শেয়ার করতেছি। ওয়েট। সো গাইজ আমার চুল দেখে হচ্ছে কেউ হা হয়ে যেও না। সো আমার চুল দেখে সবাই হচ্ছে হা হয়ে যেতে পারে, বলতে পারো যে এগুলো আমার চুল না, এগুলো হচ্ছে অন্য মানুষের চুল। সো গাইজ তোমাদের কি বলবো, সৌদি আরবে আমি কার চুল পাবো, এখানে সব চুল আমারই না, আমি বাংলাদেশ থেকে চুল নিয়ে আসছি বা তোমাদের হচ্ছে ভুলভাল কোনো কিছু বলতেছি এমন কোনো কিছুই না। সো এই যে দেখো, দেখছো সবাই দেখছো, এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে আমার চুল অ্যান্ড হচ্ছে এগুলো সব আমার আসল চুল, এগুলো না কোনো নকল চুল না কোনো কিছু আছে। এখন আলহামদুলিল্লাহ আমার কোনো চুল যায় না। সো আমি কি বলবো, এই দেখো দেখো মানে আগে হচ্ছে ডিলিটালি গাছ টান দিলে হচ্ছে চুল পড়তো, এখন যায় না, বেবি হেয়ার বেরিয়ে দিছে। সো আমি হচ্ছে তোমাদের সাথে কিছু হচ্ছে মানে সিক্রেট হচ্ছে পরে হচ্ছে শেয়ার করব। এখন হচ্ছে আপাতত যেটা হচ্ছে তোমরা হচ্ছে সবসময় চুলে দিবা সেটা হচ্ছে তোমাদের সাথে এখন শেয়ার করব, এখনই নগদে। জাস্ট দুইটা উপকরণ রাখবে অ্যান্ড মানে কোনো কিছু না। যে তেলটা হচ্ছে তোমরা মানে যে তেলটা হচ্ছে তোমরা মাথায় দাও দুদিন পর পর একদিন পর পর তোমরা যে তেলটা দাও সেটা হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব। মানে যে তেলটা দাও ওইটাই লাগবে আর হচ্ছে দুইটা উপকরণ লাগবে, ঠিক আছে? সো আমি তোমাদের দেখাই, ওয়েট।
সো গাইজ, আমার এত বড় চুলগুলো কাটার পর সত্যি আমার অনেক আফসোস লাগতেছিল। আমি কি মানে আমি তো চুল কাটি নাই, আমার হাজব্যান্ড হচ্ছে ধরে চুল কেটে দিছিল। এই যে দেখো এখানে দেখো, তোমরা ভিডিওটা দেখো, জাস্ট দেখো কিভাবে ও আমার চুলগুলো কেটে ফেলছিল। অ্যান্ড হচ্ছে আমি আরও জিদ দিয়ে আমি কেটে ফেলছিলাম, কারণ আমার চুলগুলো লিটারেলি গাইজ অনেক পড়তেছিল, তার জন্য হচ্ছে আমি কেটে ফেলছিলাম। আর এখন আমি আফসোস রেমেডিটা আগে ব্যবহার করতাম তাহলে মেবি আমার চুল কাটতে হতো না। সো যাই হোক, তোমরা হচ্ছে দুটা হচ্ছে বাটিকা হচ্ছে একটা হচ্ছে আমি তেল ব্যবহার করি, অ্যান্ড হচ্ছে আমি হচ্ছে বাটিকা শ্যাম্পুটা যেটা নিউ বের হয়েছে ওইটাই হচ্ছে আমি এখন মাথাতে দিই। বাটিকা যে শ্যাম্পুটা বের হয়েছে নতুন ওইটা হচ্ছে মাথাতে ইউজ করি। অ্যান্ড হচ্ছে বাটিকা হচ্ছে এর রসুনেরটা ব্যবহার করি। রসুনের আছে হচ্ছে একটা, আরেকটা হচ্ছে বাদামের আছে, পেঁয়াজের আছে, তোমরা যেটা ভালো লাগে ওইটা ইউজ করতে পারো। অ্যান্ড হচ্ছে এই তেলটা গাইজ অনেক ভালো একটা তেল। আর হচ্ছে তেলটা ভালো বললে হবে না, তেল হচ্ছে সবই একরকম, কিন্তু এই তেলটা দিয়ে আমার হচ্ছে উপকার হয়েছে। তোমরা চাইলে এই তেলটা দিতে পারো। যে বলছি দুইটা জিনিস ইউজ করবা, এরকম একটা পুরো বোতল আমার শেষ, ওইটা হচ্ছে ফালাই দিছি, আর এখন হচ্ছে নিউ আরেকটা নিছি। সো এখন হচ্ছে এটার ভিতরে হচ্ছে তোমরা হচ্ছে জাস্ট দুইটা উপকরণ তোমরা দেখে বুঝতে পারছো এই দুইটা উপকরণ কি। একটা হচ্ছে মেথি, মেথি দানা, আর একটা হচ্ছে কালো জিরা। সো এই দুইটা জিনিস হচ্ছে তোমরা যে মানে যে তেলটা হচ্ছে মাথায় দাও, সো সেই মানে এই দুইটা জিনিস মানে আমি কি বলবো এত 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 উপকারক, মানে আমি কি বলবো। আমি হচ্ছে মেথি মানে কয়দিন আগে একটা স্প্রে হচ্ছে ব্যবহার করছিলাম, সেটা বলছিলাম তোমাদের সাথে শেয়ার করবো, অ্যান্ড আমি করবো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে ওইটা শেয়ার করবো। আমার সাথে সব মানে আমার আমার মানে ফেসবুকে ফেসবুকে বলো, ইউটিউবে বলো, তোমরা মানে ফেসবুকে হচ্ছে ফলো দিয়ে রাখো আর ইউটিউবে হচ্ছে সাবস্ক্রাইব করে রাখো, যাতে নেক্সট ভিডিও তোমরা দেখতে পারো। আর আমি হচ্ছে ওইটা হচ্ছে তোমাদের সাথে শেয়ার করবো যে ওইটা হচ্ছে কিভাবে আমি তৈরি করছি ঘরে। আর হচ্ছে এইটা হচ্ছে, আর হচ্ছে এটার ভিতরে হচ্ছে জাস্ট তোমরা যেই তেলটা ঘরে ব্যবহার করো, মানে যে কোনো তেলই ব্যবহার করতে পারো, কিন্তু আমার কাছে এটা ভালো লাগে, আমি হচ্ছে এটা দিই। সো তোমরা উপকরণ দুইটা উপকরণ, বেশি না, আমি জাস্ট দুইটা বলে দিছি। অনেকে তো ও এটা করো সেটা করো, ওইটা করলে ওইটা ভালো হবে, ওইটা করলে সেটা ভালো হবে, কিন্তু গাইস আমি রেখে আমি হচ্ছে দুইটা জিনিস জাস্ট দুইটা উপকরণ দিয়ে আমি হচ্ছে মানে মানে কি তোমাদের তো দেখাই দিছি আমার ফলাফলটা। তোমরা দেখছো কয়দিন আগে আমার চুলগুলো আমি কিভাবে ফের ফেরায় কেটে দিয়েছিলাম, জাস্ট সব চুল চলে যেতেছিল তার জন্য। এখন জাস্ট দেখো আমার নিউ হচ্ছে বেবি হচ্ছে এখন তেল ব্যবহার করি, একটু চুলের প্রতি যত্ন করি, তার জন্য হচ্ছে আমি নেক্সটে আরও দেখাবো যে আরও কি কি করি মানে চুলে কি। গাইস আমি তোমাদের বলি, এটাতে হচ্ছে মেথি দানা আর হচ্ছে আর হচ্ছে কালো জিরা, এই দুইটা জিনিস তুমি গাইস তোমরা দেখো, যদি আমার উপকার না হতো আমি কি বাংলাদেশ থেকে মানে আমার কি হুদাই কুত্তা কামড়াইছে বাংলাদেশ থেকে আমি হচ্ছে মেথি আর হচ্ছে কালো জিরা বা মানে সৌদি আরব নিয়ে আসি? তোমরাই বলো, এটা যদি উপকার না হয়ে থাকে তাহলে কি আমি কি মেথি আর কালো জিরা কি বাংলাদেশ থেকে নিয়ে আসি? আমি কি বলবো। তারপর হচ্ছে আমার একটা যে ভাইয়ের বউ আসছে, তো তার থেকে মাকে বলছি যে আমাকে একটু কালো জিরা আর হচ্ছে একটু মেথি দানা দিয়ে দিতে, তার জন্য দিয়ে দিছে। অ্যান্ড আমি হচ্ছে এটা সব সময় মানে সব সময় আমার এটা তেলে থাকতে হবে, সো তার জন্য আমি হচ্ছে গাইজ এখানে মেথি আর হচ্ছে কালো জিরা দিয়ে দিছি। তোমরাও হচ্ছে যে তেলটা ব্যবহার করবো এটার ভিতরে মেথি আর কালো জিরা ব্যবহার করবা, তাহলে দেখবা এক সপ্তাহের ভিতরে, নগদে এক সপ্তাহের ভিতরে হচ্ছে তোমরা হচ্ছে ফলাফল পাবা। ফলাফল না পেলে আমার কমেন্ট বক্সে এসে তোমরা যা মন চায় তা বলতে পারো। আর যদি এক সপ্তাহ না, কেউ হয়তো কিছুদিন দেরি হতে পারে, সো যাই হোক, তো দশ দিন দেরি হতে পারে, বারো দিন এরকম দেখবা, দেখার পর তারপর হচ্ছে আমাকে কমেন্ট করবা, ঠিক আছে? আর হচ্ছে গাইজ এই তেলটা দিবা তো হচ্ছে তোমরা হচ্ছে মেথি, যেরকম মেথি দিছো, মেথি কিন্তু চুলের জন্য অনেক উপকার, কালো জিরাটাও অনেক অনেক বেশি উপকার, এই দুইটা জিনিস অনেক বেশি উপকার। অ্যান্ড হচ্ছে এই দুইটা জিনিস হচ্ছে তোমরা হচ্ছে চুলে দিবা। অ্যান্ড গাইজ দেখো আমার চুলও এখন পর্যন্ত মানে আছে, মানে এখন পর্যন্ত আমি দিয়ে রাখছি এগুলি। সো আমি হচ্ছে কালকে না পরশু দিন দিয়েছি, আমি হচ্ছে মিনিমাম দুই দিন বা একদিন এরকম দিয়ে তারপর হচ্ছে শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলছি। আর যাদের হচ্ছে তেল হচ্ছে মানে ধরো তেল হচ্ছে একটু ভাল লাগে না, খিটখিটে কীরকম লাগে, মানে অনেক গরম লাগে, অসহ্য লাগে, তারা হচ্ছে ধরো চুলটা মানে রাত্রে রাত্রে হচ্ছে তোমরা ঘুমানোর আগে হচ্ছে সারা চুলে দিয়ে হচ্ছে একটু বেশি বেশি করে দিবা, তো সারা চুলে হচ্ছে দিয়ে রাখবা, দিয়ে হচ্ছে সকালে হচ্ছে তোমরা যখন গোসল করো তখন হচ্ছে সেটাকে শ্যাম্পু দিয়ে ধুয়ে দিতে পারো। মানে যাদের একটু খিটখিটি লাগে তেল আমার মতো, তো আমি এরকম করি যে এরকম রাতে দিছি সকালে আর কি ধুয়ে ফেলি, এরকম করি। সো তোমরা হচ্ছে যাদের খিটখিটে লাগে আমার মতো, তারা হচ্ছে মানে শ্যাম্পু দিয়ে সকালে উঠে ধুয়ে ফেলতে পারো আমার মতো। সো যাই হোক, এটা হচ্ছে তোমরা ব্যবহার করবা। আর নেক্সট ভিডিও আমি কি স্প্রে দেই আর কি কি করি চুলের জন্য সেটা হচ্ছে তোমাদের সাথে শেয়ার করবো। গাইজ আমি তোমরা বলতে পারো যে আমি চুলের জন্য এত কিছু বলতেছি, আমার চুলই ছোট। গাইজ লিটারালি তোমরা যারা দেখছো আমার ভিডিও দেখছো, যারা যারা আমার ভিডিও দেখো তারা হচ্ছে জানে আমার চুল কত লম্বা ছিল, একবার পুরো কোমর ছাড়া যেত আমার চুল। এখন হচ্ছে আমি হচ্ছে আমার চুলগুলো সবগুলো কেটে ফেলছি, এজন্য হচ্ছে আমার চুলগুলো সব এখন ছোট হয়ে গেছে। এখন তোমরা বলতে পারো যে আমি চুলের জন্য এটা করতে বলতেছি, এটা বলতেছি, সেটা বলতেছি, কিন্তু না, আমার চুল এমনি এমনি বড় হয়নি, ঠিক আছে? একটু যত্ন করছিলাম তার জন্য বড় হয়েছিল। তারপর হচ্ছে আবার হচ্ছে এই সৌদি আরব সৌদি আরব আসার পরেই হচ্ছে আমার চুলের এই বারোটা বেজে গেছে, কিন্তু এখন থেকে আবার চুলের প্রতি যত্ন করতে হবে। তারপর দেখো দেখো জাস্ট দেখো একটা চুল উঠছে। আগে কিন্তু টান দেওয়ার সাথে সাথে অনেক চুল উঠতো, কিন্তু না, এখন অনেকটাই কমে গেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সো তোমরা হচ্ছে এরকম ব্যবহার করে দেখতে পারো। সো আমি হচ্ছে কি স্প্রে দিই সেটা হচ্ছে তোমাদের সাথে শেয়ার করবো। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করবো, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওর জন্য তোমরা সবাই ওয়েট করবা। অ্যান্ড আমি হচ্ছে চুলের ভিডিও দিব আর হচ্ছে একটু স্কিন কেয়ারের ভিডিও দিব। অনেকে বলে যে আপু আমি মুখে কি দিই বা কি, এটা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো যে মুখটা আমার কীরকম এরকম টান টান আর এত সফট এত এরকম থাকে কেমন। সো যাই হোক, আজকের ব্লগটা আমি এ পর্যন্ত শেষ করবো। তোমরা সবাই ভালো থাকবা, নেক্সট ভিডিওর জন্য ওয়েট করবা। Bye bye. Thanks for watching.